Hi hello, welcome to my channel. অনেকেই আমাকে নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাতে বলেছিল, তাই বছরের প্রথম দিনে বছরের শুরুতে প্রথম ভিডিওটা আমি নিজে ভয়েস দিয়ে শুরু করছি। সবাই নিজের কান বন্ধ করে চুপচাপ ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। নতুন বছরে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বছরের প্রথম সকালটা এই সমস্ত খাবার দিয়ে শুরু করতে হলো। আমরা বাঙালিরা এইসব খাবার পছন্দ করি না, কিন্তু এখানে এই খাবারগুলো খুব ফেমাস। সকালবেলা এরা এইসব খাবার দিয়ে দিনটা শুরু করে, তাই খেয়ে নিলাম চুপচাপ। এরপর দুজন মিলে মন্দিরে চলে গেলাম আর ঠাকুরকে বললাম দু হাজার পঁচিশ সালটা যেন একটু ভালোভাবে থাকতে পারি। এখানে পুজোর রীতি রেওয়াজ সবই আলাদা, আমাদের মতো একদমই নয়। তোমরা যদি কখনো এখানে আসো তাহলে তোমরা দেখতে পাবে। দু হাজার চব্বিশে যে ঠাকুর আমাকে বাঁচিয়ে রেখেছে, এটার জন্য ঠাকুরের ছোট্ট thanks বলে বেরিয়ে পড়লাম দুজনে। কোথায় যাচ্ছি কেন যাচ্ছি জানি না। তারপরে একটা জায়গায় মাছ দেখতে পেলাম। ওয়েস্ট বেঙ্গলের মতো এখানে মাছ পাওয়া যায় না বললেই চলে। একটা কাতলা মাছকে কেটে নিয়ে নিলাম। আজকে আমার নিজের ভয়েসে ভিডিও শুনে বুঝতে পারছো কেন আমি নিজের ভয়েসে ভিডিও বানাই না, কারণ কাকও ভয় পেয়ে যাবে আমার গলার আওয়াজ শুনলে। আর আমি যেখানটায় থাকি সেখানটায় বাইক নয়, বাস নয়, লরি সবসময় যাতায়াত করে। আমরা যে সিটিটার মধ্যে থাকি সেটার নাম রাজা পলায়াম। আর এই যে দেখো কত সুন্দর একটা পাহাড় দেখা যাচ্ছে, আর পাহাড়ের পাশ দিয়ে রাস্তা। একেবারে রোডের পাশে থাকার জন্য ভয়েস ওভার দেওয়ার সময় গাড়ি বাস এইসবের আওয়াজও চলে আসছে। একটু ঘোরাঘুরির পর বাড়িতেই চলে আসলাম। বর এখানে রান্না করছে। আপনারা এনার কাছ থেকে এত ধরনের অ্যাডভাইস পাবেন, এত ধরনের অ্যাডভাইস পাবেন, এত অ্যাডভাইস কোনো কুকিং চ্যানেলও দেয় না।
সানগ্লাস পরে কে রান্না করে ভাই?
দুটো ফায়দা সানগ্লাস পরে রান্না করলে। এক নম্বর হচ্ছে ভাব লাগবে না, দু নম্বর হচ্ছে তেল ছিটকে চোখে লাগবে না। শিখে রাখো, শিখে রাখো।
ওদিকে বর চিকেন রান্না করছে আর এদিকে আমার ভাত, মাছের ঝাল সবই কমপ্লিট হয়ে গেছে। আর সাথে বানিয়েছিলাম একটু চাটনি, বাট চাটনিটা এত ভালো লেগেছে যে ভাত খাওয়ার আগেই শেষ করে দিয়েছে। আর সাথে ছিল একটু মাছ ভাজা। তারপর খাওয়া দাওয়া সেরে ক্যামেরার সামনে একটু দুজন মিলে ভেক করলাম আর তারপরে রেডি হয়ে স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম। অনেক দিন পর হাতে একটা স্কুটি পেয়ে আমি একটু স্কুটি চালিয়ে নিলাম, আর পেছনে বসে বর আমার সে ভিডিও বানিয়ে দিচ্ছিল। তারপরে দেখো চলে এসেছি একটা মন্দিরে। মন্দিরে আসার পরে কিছু রিলস কিছু ফটো বানিয়ে নিলাম। অনেক প্রাচীন এই মন্দিরগুলো, আর প্রায় মন্দিরগুলো সবগুলোকে একই রকম দেখতে। বর বললো আমি যেরম যেরম পোস্ট বলবো তোমায়, তুমি তেমন তেমন করতে থাকবে, আমি তোমায় একটা সুন্দর ভিডিও বানিয়ে দেবো। বরের এক কথাতে রাজি হয়ে গেলাম আর বানিয়ে নিলাম রিলস। তারপরে সারাদিন ঘোরাঘুরির পরে একটা চলে এলাম ক্যাফেতে। ক্যাফেটা খুব সুন্দর দেখতে ছিল।
আর এদিকে দেখো আমার বর চুপচাপ বসে আছে একটা কোণে, কি ভাবছে কি করছে ভগবানই জানে। খাবার অর্ডার দেওয়ার কিছুক্ষণের পরে আমাদের খাবারটা রেডি হয়ে গেছিলো। আমার বর খাবারটা নিয়ে চলে এলো। দেখো এখানে রয়েছে chicken steam momos with chutney, আর এটা ছিল চিকেন নাগেটস বা এই টাইপের কিছু একটা। ওদিকে বরকে আমি খেতে না দিয়ে আমি ভিডিও বানিয়ে চলেছি, আর এদিকে আমার বরের খিদে পেয়ে গেছে। দেখো সে কি ধরনের হারকাতে করছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম নতুন বছরের প্রথম শাড়িটা কিনতে। আর আমি এখানে আসলে ভীষণই কনফিউজ হয়ে যাই যে কোন শাড়িটা পরলে আমাকে ভালো লাগবে। আর অনেকক্ষণ বকবক করেছি গাইজ, ভিডিওটা এখানেই শেষ করলাম, নাহলে তোমরা পাগল হয়ে যাবে। Tata, bye bye.